রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, তার ইন্তেকালের পরে আমাদের সমাজে একটা প্রথা আছে, তিন দিন, সাত দিন, চল্লিশ দিন, এই যে নির্দিষ্ট দিন ধার্য করে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করি, কালমা খতম পড়ানো হয়, চল্লিশ আদায় করা হয়। রাসূলুল্লাহর মৃত্যুর পরে তার কোনো সাহাবী রাসূলুল্লাহকে নিয়ে এমন কোনো অনুষ্ঠানের আয়োজন করেছেন এরকম কোনো ইতিহাস পাওয়া যায় না। কোরআন হাদিস কোথাও, সাধারণ কোনো বইতেও নাই। কোরআন হাদিস তো বাদ দিলাম, সাধারণ কোনো বইতেও এরকম নির্দেশনা নাই। এরপরে সাহাবীরা, এত বড় বড় সাহাবী ছিলেন, আবু বকর একজন ধনী সাহাবী, উসমান একজন ধনী সাহাবী, যদি চাইতো মনে করতো গোটা আরবের সমস্ত মানুষকে দাওয়াত করে খাওয়াবো, পারতো কি পারতো না? বলেন, পারতো কি পারতো না? কিন্তু এরকম কোন হাদিস এত বই পৃথিবীতে আছে, কোথাও সামান্যতম ইঙ্গিত পর্যন্ত দেওয়া হয় নাই যে তারা এরকম আমল তারা করেছেন। এখন রাসূলুল্লাহর ক্ষেত্রে এরকম হয় নাই। এরপর সাহাবীরা আসলেন, সাহাবীদের ক্ষেত্রেও অনেক বড় বড় ধনী ধনী সাহাবী ছিলেন। এই সাহাবীদের মৃত্যুর পরেও তার সন্তানেরা কেউ কখনো এরকম তিন দিন, দশ দিন, সাত দিন, দশ দিন, চল্লিশ দিন এরকম আদায় করেননি, এরকম নিয়ম পালন করেননি। তারাও এই চল্লিশা করে বিশাল বড় আয়োজন করে কালমা খতম পড়ানো এরকম সাহাবীদের আমলেও দেখা যায় নাই। এখন আমরা মনে করি যে এটা আমরা করি আমাদের পূর্বপুরুষ যারা আপনজন মারা গেছে তাদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে, তাদের জন্য একটু দোয়া করার উদ্দেশ্যে করি, সমস্যা কোথায়? কাজ তো ভালো কাজ, সমস্যা কোথায়? দোষ তো নাই। ওই যে বললাম দুই রাকাতের জায়গায় তিন রাকাত পড়লে দোষ তো নাই, কিন্তু দোষটা কোথায়? কারণ এটা নিয়ম না, পদ্ধতি না, এজন্য ওটা ভুল। তাহলে রাসূলুল্লাহর ক্ষেত্রে, সাহাবীদের ক্ষেত্রে যেহেতু করা হয়নি, এখন আমি যদি বলি আমি আমল করলে সওয়াব তো পাচ্ছে আপনজনেরা, সমস্যা কোথায়? এটা তো করলে করাই যায়, কাজ তো ভালো কাজ, সামাজিক কাজ ভালো কাজ, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুল তো নির্দেশ দেয় নাই, সাহাবীরা তো এরকম আমল করে নাই, যেহেতু করে নাই তাহলে দোষটা কোথায়, সমস্যাটা কোথায়? সমস্যা ওই জায়গায় যে রাসূলুল্লাহ করেননি, আমরা করতেছি। এবার একজন ব্যক্তি আসলেই মারা গেলে পারে সেই ব্যক্তি আমাদের কাছ থেকে কতটুকু সওয়াব পায়, আমরা কিভাবে তাদের কাছে সওয়াব পৌঁছাই, এই বিষয়ে আল্লাহ রসুল কি বলতেছেন একটু দেখেন। নবীজি জানিয়েছেন, ইযা মাতাল ইনসানি কাতাআ আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। কোন মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার সব কাজকর্ম বন্ধ হয়ে যায়, সকল শক্তি নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তবে তিনটা পদ্ধতি জারি থাকে, তিনটা পথ তার সওয়াব নেয়ার মতো পথ জারি থাকে। এক হলো সদকাতিন জারিয়া, সদগায়ে জারিয়া যেটা আমরা বলি, এই সদগায়ে জারিয়ামূলক যে দান সাদগা সে করে যায়। যেমন এই যে একটা মসজিদ, মসজিদ নির্মাণের জন্য যারা টাকা পয়সা দান করেছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য যারা সাহায্য সহযোগিতা করতেছেন, টাকা পয়সা দান করেছেন, এই যে ফ্যান লাইট যা কিছু দান করেছেন, এটা হলো সদগায়ে জারিয়া। কেন জারিয়া? আপনি কবরে ঘুমিয়ে থাকবেন, আপনার দান করা ফ্যান ঘুরতেই থাকবে, আপনার দান করা প্রতিষ্ঠান চলতেই থাকবে, মানুষ এটা আবাদ করতেই থাকবে। এই যতকাল চলতে থাকবে আপনার আমল নামায় একটা সওয়াব আল্লাহ পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এইটার নাম হচ্ছে সদগায়ে জারিয়া। তাহলে কবরে সওয়াব পাওয়ার জন্য পদ্ধতি কি? যে আমি নিজে কিছু সদগায়ে জারিয়ামূলক কিছু ভালো কাজ পৃথিবীতে করে যাব, সেই কাজের কারণে কবরে বসে আমি সওয়াব পেতে থাকব। এটা হলো এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার, আও ইলমিন ইয়ানকাতিউ বিহি, এমন জ্ঞান, এমন ইলম যেটাকে বলা হয় ইলমে নাফে, অর্থাৎ মানুষের জন্য উপকার। কিরকম জ্ঞান? আপনি একটা ইসলামিক বই লিখেছেন, অথবা সমাজ সংস্কারের জন্য একটা বই লিখেছেন, অথবা মানুষের জন্য এমন কিছু উপদেশ রেখে গেছেন সমাজের মানুষ উপকৃত হচ্ছে। আপনার এই বই পড়ার কারণে যত মানুষ সত্য পথ চেনবে, জানবে, ভালো পথে ফিরে আসবে, আপনি কবরে বসে বসে সওয়াব পেতে থাকবেন। কারণ এমন জ্ঞান আপনি প্রচার করে গেছেন যাতে আপনার জ্ঞান থেকে উপকৃত হচ্ছে। সুবহানাল্লাহ। এরপরে দুই নাম তিন নাম্বার, নেককার সন্তান। এই যে নেককার সন্তানের কথা শেষে বলা হয়েছে, আও ওয়ালাদিন সলিহুন ইয়াদউ লাহু, এমন নেককার সন্তানকে রেখে যাওয়া যে নেককার সন্তান তার পিতার জন্য দোয়া করতে পারে। তাহলে সওয়াব পাওয়ার মাধ্যম তিনটা, একটা হলো সদগায়ে জারিয়া, একটা হলো উপকারী জ্ঞান, আর একটা হলো নেককার সন্তান। এই তিনটা বস্তু রেখে যদি কোনো মানুষ কবরে চলে যায়, এই তিনটা পদ্ধতি থেকে সেই লোকটা কবরে সওয়াব পেতে থাকে। কোনো ব্যক্তি কবরে গেলে তার বিন্দুমাত্র ক্ষমতা থাকে না, সে কোনো মানুষের কোনো ক্ষতি করতে পারে না, উপকারও করতে পারে না। ওই ব্যক্তির মতো অসহায় কবরে আর কেউ থাকে না। এই জন্য এই তিনটা পদ্ধতিতে তার কবরে সওয়াব যাওয়ার সুযোগ আছে। এক নাম্বার, সে যদি সদগায়ে জারিয়ামূলক ভালো কাজ করে যায়। দুই নাম্বার, ভালো জ্ঞান পৃথিবীতে রেখে যায় যেটা জাতির জন্য কল্যাণকর। তিন নাম্বার, নেককার সন্তান, অর্থাৎ সন্তান যদি নামাজ পড়ে তার বাবার জন্য দুই হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন এর থেকে বড় দোয়া এই পৃথিবীতে কোনো মানুষের দোয়া হতে পারে না। সরাসরি কাবার ইমাম যদি এসে ওই লোকটার জন্য দোয়া করে, আর সন্তান শুধু দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সগীরা, আল্লাহর শপথ করে বলছি, ওই রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সগীরা সন্তানের দোয়ার চাইতে কাবার ইমামের দোয়াও বড় হতে পারে না।
তাহলে তো সবার আগে সন্তানের দোয়া প্রয়োজন। এখন এখন আমাদের সমাজে আমরা তিন দিন সাত দিন পালন করতে যেয়ে যে আয়োজনগুলো করি, আমরা মনে করি আমার বাবার জন্য মনে হয় এটা কল্যাণকর, আমার বাবার জন্য হয়তো এটা একটা কল্যাণকর কিছু হবে, কিন্তু আসলেই প্রকৃত রাসূলুল্লাহর পদ্ধতি কি এটা? রাসূলুল্লাহর পদ্ধতি এটা নয়। আপনার বাবার জন্য আপনি চোখের পানি ফেলে দোয়া করবেন, এটাই সব থেকে বড় দোয়া। আপনার আত্মীয় স্বজন এলাকাবাসী দোয়া করবে, এটা ভালোবাসার তাগিদে। আমি গত কয়েকদিন আগে আমার ডাক্তার ভাইয়ের সঙ্গে বলতেছিলাম যে আমি তার জন্য দোয়া করব, কেন দোয়া করবো? ভালোবাসার কারণে, তাই না? অন্তরে ভালোবাসা আছে, মহাব্বত আছে, এই জন্য আমি দোয়া করব। আপনি আমার বাবার জন্য দোয়া করবেন, আপনাকে দাওয়াত করে নিয়ে এসে বসানো লাগবে, সকাল থেকে বিকাল পর্যন্ত খতম করবেন, কালিমা পাঠ করবেন, এরপর এসে দাওয়াত খাবেন, খাওয়ার পরে দোয়া করবেন, খাওয়ায় কম পড়ে গেলে পরে গালিগালাজ করতে করতে বাড়ি যাবেন, বাপের কবরে একেবারে সব এত পরিমাণ যাবে, একবারে জান্নাতে চলে যাবে। কি এটা কি সঠিক? এখন তো চলতেছে তো এটাই, হ্যাঁ চলতেছে তো এটাই যে আমি আমার বাবার রুহের মাগফিরাতের জন্য আয়োজন করলাম, দাওয়াত করে আয়োজন করলাম, খাওয়ালাম, একটু দোয়া করবেন, আমার চাচা আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। কিন্তু আসলে দোয়া করতে আসার পরে কি ঘটনা ঘটতেছে, যদি একটু উল্টোপাল্টা হয়ে যায় ভাই, বাড়িওয়ালাকে এমন ধোয়া ধোয় সাবান পাউডার ছাড়াই। তো এই ক্ষেত্রে আপনি বলেন যে কবরে সওয়াব কিভাবে পৌঁছাবে আর কিভাবে সেই লোকটা জান্নাতি হবে। আর এই ক্ষেত্রে এলাকাবাসী গ্রামবাসী দোয়া করতেছে, সন্তানদের একজন উপস্থিত নাই, এরকম হয় কি হয় না? হ্যাঁ, সন্তানরা কায়ও নাই, এখানে উপস্থিত নাই, আমরা দোয়া করে কান্নাকাটি করে জান্নাতে দিয়ে দিলাম, মনে করলাম আমার মামার বাড়ি মনে হয় জান্নাতে, ওই জায়গায় আমি বললে পরে সুপারিশ করলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। এটা পাগলামো ছাড়া আর কিছুই না, এটা ডাইরেক্ট পাগলামো। কারণ রাসূলুল্লাহর আমলে, সাহাবীদের আমলে, তাবেঈদের আমলে যত বড় বড় পূর্বে আলেমরা চলে গেছে, কারোর আমল নামাই এরকম সওয়াব দেখা যায় না, এরকম পদ্ধতি দেখা যায় না যে এই পদ্ধতি অবলম্বন করে তারা তাদেরকে জান্নাতে দেওয়ার চিন্তা করেছে। তাহলে কথা স্পষ্ট, তিনটা পদ্ধতিতে মৃত ব্যক্তির আমল নামাই সওয়াব পৌঁছায়। এখন এই উদ্দেশ্য করতে যে, এই সওয়াব পৌঁছাতে যে আমরা যে কাজগুলো করি, এক নম্বরে মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোরআন খতম করানো, দুই নম্বর দরুদ কালেমা শরীফ পাঠ করানো, তিন নম্বর তিন দিন সাত দিন চল্লিশা পালন করা, এর একটাও সুন্নাহ দ্বারা কোরআন দ্বারা প্রমাণিত না। কোরআন নাজিল হয়েছে জীবিত মানুষের জন্য, হুদাল্লিন নাস মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, হুদাল্লিল মুত্তাকিন মুত্তাকিদের পথ প্রদর্শন করার জন্য। যে লোকটা মারা গিয়েছে এক বছর আগে অথবা মারা গিয়েছে, এখন মৃত লাশ হয়ে পড়ে আছে, তার পাশে যে আমি কোরআন শরীফ পড়তেছি, বলেন তো ওই তার পাশে যতই কোরআন শরীফ পড়ি ওই লোককে হেদায়েত পাবে?
হেদায়েত পাবে? কত মৃত ব্যক্তি পড়ে আছে। কোরআন নাজিল হয়েছে তো মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, সৎ পথ দেখানোর জন্য। কোরআন পড়লে সওয়াব আছে। আপনি জীবিত আছেন, কোরআন পড়তেছেন, সারাদিন কোরআন পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, আমল নামায় সওয়াব আছে। কিন্তু কোনোদিন পড়লেন না, মারা যাওয়ার পরে পাশে বসে কোরআন শরীফ পড়লে পরে কি সওয়াব পেয়ে যাবেন? কি এটা পাগলামো বুদ্ধি না? আপনাদের বিবেকে কি বলে? এটা নিঃসন্দেহে একটা পাগলামো চিন্তার মধ্যে আমরা আছি। এবার হয়তো আমাদের কাছে মনে হতে পারে, হুজুর এটা একটা সামাজিক পদ্ধতি, সামাজিক প্রথা, আমরা দীর্ঘদিন ধরে করে আসছি যে বাপ দাদা এরকম করতে দেখেছি, এখন যদি এই বিষয়গুলো আমরা না করি তাহলে কেমন দেখায়, আশপাশ এলাকার লোক তো আমাদেরকে ছোটভাবে দেখবে, ছোট করে দেখবে। আমি শুরুতেই এই জন্য সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। যখন রাসূলুল্লাহ তাদেরকে ডাক দিচ্ছে, আসো আল্লাহর রাসূলের পথে এসো, যা আল্লাহ নাজিল করেছে এই পথে এসো, তখন মুশরিকরা বলতেছে, না আমরা তোমার পথে আসবো না, আমরা আমাদের বাপ দাদাদের যেই পথে পেয়েছি ওই পথেই আমরা হাঁটবো, এর বাইরে আমরা যাব না। এখন আমরাও যদি চিন্তা করি যে না, আমাদের পূর্বপুরুষ যা করেছে আমরা ওই পথেই থাকবো, আমরা সঠিক পথে আসবো না, সত্যের সন্ধান আমরা নেব না, তাহলে আমাদের কাজ আর মক্কার কুরাইশদের কাজ, ওই মুশরিকদের কাজ কি একসঙ্গে মিলে যায় না? কথা বলেন, মিলে যায় না? এরপরে আসেন আরেকটু ভয়ঙ্কর কথা শোনেন। এই কথা দ্বারাই আল্লাহ পাক আরেকটা আয়াত নাযিল করতেছে, সূরা লুকমান একুশ নম্বর আয়াতে কারিমা, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আশ-শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর। আল্লাহ বলতেছেন ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছে এটাকে অনুসরণ করো, এই পথে ফিরে আসো, তখন তারা বলতেছে না, আমরা এই পথে ফিরে আসব না। যদিও আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম, শাইতানু ইয়াদউহুম, শাইতানু মানে শয়তান, ইয়াদউহুম মানে তাদেরকে ডাকতেছে, আহ্বান করতেছে, ইলা আযাবিস সাইর, সাইর হলো জাহান্নামের একটি নাম, আযাবিস সাইর মানে জাহান্নামের আযাব, অর্থাৎ শয়তান তাদেরকে জাহান্নামের আযাবের দিকে ডাকতেছে, যদিও এটা তারা বুঝতেছে যে ভুল পথের উপরে আছে আমরা, শিরকের উপরে আছে আমরা, বিদআতের উপরে আছে আমরা, তারা জানতেছে এটা জাহান্নামের পথ, শয়তান আমাদেরকে আযাবের দিকে নিয়ে যাচ্ছে, তারপরে তারা বলতেছে না, আমরা মুহাম্মাদের কথা মানব না, ওই পূর্বপুরুষ যা করেছে আমরা সেটাই করব, সেই পথের উপরেই থাকব। এ বক্তব্য দিচ্ছে কারা? মক্কার ওই কুরাইশ, ওই মুশরিক যারা ছিল, এ বক্তব্য তাদের। এরপর পরবর্তী আয়াত, ওয়াইজা কিলা লাহুম কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূলি, যখন তাদেরকে বলা হচ্ছে আল্লাহ পাক যা নাযিল করেছে সেই পথে আসো, ওয়াইলার রাসূল, এবং রাসূলের তরিকার পথে এসো। আমরা কোন তরিকার উপর আছি বলেন তো?
সবাই বলেন, রসুলের তরিকার উপরে না আমরা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ পদ্ধতি দেখিয়েছেন এটাকে বলা হয় সুন্নাহ। এই সুন্নাহর পথের উপরে তো আমরা আছি, রসুলের তরিকার উপরে তো আমরা আছি। এইবার দেখেন বলা হচ্ছে ওয়াইলার রসুলি, রসুলের তরিকার উপরে আসো। তখন তারা বলে কলু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা, হাসবুনা, আমরা যেই পথের উপরে আছি, যেই মতের উপরে আছি, আমাদের পূর্বপুরুষ যা কিছু করেছে ওর উপরে আমরা আছি, এইটাই আমাদের যথেষ্ট। আমরা আলাদাভাবে রসুলের তরিকার উপরে যাব না, তার তরিকা আমরা অনুসরণ করব না। ফলে আল্লাহ বলতেছেন লা ইয়ালামুনা শাইয়্যা ওয়ালা ইয়াহতাদুন, আসলে তারা হেদায়েতের পথের উপরে নাই, সত্য পথের উপরে তারা নাই। তাহলে আল্লাহর বক্তব্য স্পষ্ট, রাসূলুল্লাহর বক্তব্য স্পষ্ট যে যদি কোনো মানুষ আমাদের পথ, আমাদের পদ্ধতি, আমাদের তরিকার বাইরে যদি কোনো কিছু করতে যায় সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটা ইসলামের ভিতরে কখনোই ধরা আসবে না। বরং যদি কেউ করে সেটা বেদাত, সেটা বাতিল, সেটা বাতিল। আর যারা বেদাত করবে সে অবশ্যই পথভ্রষ্ট, সে অবশ্যই জাহান্নামী হবে। বক্তব্য ডাইরেক্ট কথা আল্লাহ রসুলের। আর আল্লাহর বক্তব্য ডাইরেক্ট যে আমি যা নাজিল করেছি, আমার রসুলের যে তরিকা আছে এর উপরে তোমরা ফিরে আসো। যদি এটার উপরে না আসো তাহলে তোমরা যদি নতুন করে কোনো পথ পদ্ধতি আবিষ্কার করতে চাও সেটা বাতিল, সেটা বাতিল, সেটা জাহান্নামীদের পথ, সেটা শয়তানের পথ। তাহলে আবার মূল কথায় ফিরে আসছি, রাসূলুল্লাহর আমল নামায় তিন দিন, সাত দিন, চল্লিশ দিন এই যে দিন নির্ধারণ করে দোয়া মাহফিল করা, এগুলা নাই। এরপরে কালাম খতম করানো, তাদের জন্য দোয়া করা, এগুলা নাই। হ্যাঁ, আপনার বাবা মারা গেছে, আপনি গরিব মিসকিনকে খাওয়াবেন, বাবার বাবাকে ভালোবেসে, এ কোনো দিন নির্দিষ্ট করে না, এলাকার দুইটা গরিব মানুষকে আপনি দাওয়াত করে খাওয়ালেন, তারা পেট ভরে খেয়ে গেল। ওই যে পেট ভরে খেয়ে গিয়েছে, তারা সন্তুষ্ট হয়েছে, ওই দুইজন লোকের জন্য আল্লাহ চাইলে আপনার বাবাকে মাফ করতে পারে। কিন্তু আমরা ঘরোয়াভাবে বিশাল বড় আয়োজন করতে যেয়ে মানে হজবালো পাকায় ফেলে আর বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করে ফেলি, যেটা কখনো সঠিক পদ্ধতি না, সঠিক পথ না। তো এজন্য আমার ভাইরা, আমাদের যেহেতু এই বিষয়টা নিয়ে সমাজের মধ্যে একটু গুঞ্জন চলতেছিল, আমি আমার জায়গা থেকে সঠিক সমাধানটা দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কারোর বুঝতে কষ্ট হয়, যদি অন্তরের মধ্যে ধোঁয়াশা থাকে, আমার সঙ্গে পরবর্তীতে আপনারা প্রশ্ন করতে পারেন। এখন চাইলে নামাজ পড়ে এখনও প্রশ্ন করতে পারেন। কিন্তু এই জায়গা থেকে আমার দায়িত্ব সঠিক সমাধানটা দেয়া, ইমাম হিসেবে আমার দায়িত্ব সঠিক সমাধান দেয়া। কিছু মুসল্লি প্রশ্নও করেছিলেন আমার কাছে, দাবিও করেছিলেন যে হুজুর সঠিক সমাধানটা আপনি দেন। সে উদ্দেশ্যে মূলত এই বক্তব্যটা দেয়া। এখন আপনার বিবেক, আপনার মানসিকতা, আপনার আমল, আপনার আখলাক, আপনি কিভাবে কি করবেন, আপনি আপনার জীবনটাকে কিভাবে সাজাবেন, রসুলের পদ্ধতি অনুযায়ী সাজাবেন, সাহাবীদের পদ্ধতি অনুযায়ী সাজাবেন, নাকি আপনি আপনার ইচ্ছামতো খেয়াল খুশি অনুযায়ী করবেন, সামাজিক প্রথা পালন করতে যে আপনি আদায় করবেন, সেটা একান্তই আপনার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। আপনাদের এই সমাজে মহল্লায় শবে বরাত পালন করতেন না এক সময়? বিশাল বড় খানা পিনা আয়োজন করতেন না আপনারা এক সময়? হ্যাঁ, অনেকগুলো রুটি নিয়ে সেখানে গাদা করতেন না? এখন এগুলাকে আপনারা করেন? এখন করেন না। কেন করেন না? আপনারা সঠিকটা বুঝতে শিখেছেন, সঠিকটা জেনেছেন যে না, আমরা যেটা করি এটা সুন্নাহর আমলের ভিতরে নাই। শবে বরাত একটা গুরুত্বপূর্ণ দিন, এদিন আপনি ইবাদত বন্দেগী করেন, আল্লাহর জন্য জিকির আজগার করেন, সওয়াব আছে, অবশ্যই সওয়াব আছে। কিন্তু এই যে অতিরঞ্জিত করা, এই অতিরঞ্জিত করাটা ইসলামের সঙ্গে যায় না বলে আপনারা বাদ দিয়েছেন, বুঝতে শিখেছেন। সুতরাং এই বিষয়টাও এরকম। আমি আশা করি আপনারা হয়তো আজকের এই বক্তব্য থেকে বুঝবেন ইনশাআল্লাহ।